প্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাতে চলেছি ফরাক্কার সবচেয়ে বেশি যে এলাকায় ডেঙ্গু হয়, অর্থাৎ অর্জুনপুর এলাকার একটি অংশের আংশিক চিত্র। সেই আংশিক চিত্রটি হচ্ছে অর্জুনপুর হাই স্কুলের একবারে ঠিক পেছন দিকে, অর্থাৎ উত্তর দিকে, এবং অর্জুনপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের পাশাপাশি যে স্কুল এবং হাসপাতাল রয়েছে সেই এলাকার চিত্র। নোংরা আবর্জনার স্তূপের দুর্গন্ধে একেবারে অসহনীয় পরিবেশ সৃষ্টি হয়েছে সেখানে। ফরাক্কা ব্লকের অর্জুনপুরের দক্ষিণ ভবানীপুর গ্রাম লাগোয়া অর্জুনপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। বিদ্যালয়ের উত্তর দিক দিয়ে গেছে একটি ঢালাই রাস্তা, মানে পেছন দিক দিয়ে। সেই রাস্তার দক্ষিণে বিদ্যালয়ের মিড ডে মিলের রান্নাঘর এবং তার উত্তরেই বিশাল বড় আবর্জনার স্তূপ এবং নোংরা জল, সেই সঙ্গে অসহ্য দুর্গন্ধ রয়েছে। পাশেই মাত্র তিন ফিটের ঢালাই রাস্তা, আর সেই ঢালাই রাস্তার পাশেই, এই স্তূপের পাশেই হচ্ছে বিদ্যালয়ের মিড ডে মিলের রান্নাঘর। গ্রামবাসীদের অভিযোগ, বাজার সংলগ্ন এলাকার নোংরা আবর্জনার সাথে বিদ্যালয়ের মিড ডে মিলের বর্জ্য অংশ ফেলা হয় এখানে। উপরতলায় একাদশ শ্রেণীর ক্লাস, তাই সেখানে এতটাই বাজে অসহনীয় দুর্গন্ধ যে মিড ডে মিলের রান্না করতে যেমন সেখানে মিড ডে মিলের রান্না কর্মীদের যে অসহ্য অসুবিধা হয়, ঠিক তেমনই সেই রাস্তা দিয়ে পেরোতে পথচারীদেরও ভীষণ অসুবিধার মুখোমুখি পড়তে হয়। আমাদের ভিডিওগুলি লক্ষ্য করলে দেখতে পাবেন একেবারে ঘনবসতি এলাকা, পাশেই রয়েছে সাঁকোপাড়া রেল স্টেশন, বাজার, অর্থাৎ এই ঘনবসতি এলাকার যাবতীয় নোংরা জমা হচ্ছে একবারে বিদ্যালয়ের পেছন দিকের মাত্র তিন ফিট ঢালাইয়ের রাস্তার যে দক্ষিণ অংশ রয়েছে, যে উত্তর অংশ রয়েছে বিদ্যালয়ের, সেখানে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ভিডিওতে কিভাবে মুরগির ছাঁট ফেলে গেল সেই স্তূপের ওপরে।
মিড ডে মিলের রান্নার সংলগ্ন একেবারে রাস্তার পাশেই রয়েছে এই আবর্জনার স্তূপ। স্থানীয় যুবক স্বপন ঘোষ জানালেন, স্কুল থেকে যেমন নোংরা ফেলা হয় তেমনি আশেপাশের বাজার অঞ্চল থেকেও নোংরা আবর্জনার মানুষজন এখানে ফেলে। মৌখিকভাবে অভিযোগ জানিয়ে কোনো কাজ হয়নি। বিদ্যালয়ের সভাপতি হাবিব পারভেজ জানালেন, বিষয়টি ওনার নজরে ছিল না। তিনি সংবাদ মাধ্যমের কাছ থেকে এই বিষয়টি জানতে পারলেন এবং যাতে দ্রুত এই দূষিত পরিবেশ থেকে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের স্বার্থেই এটা মুক্ত করা যায় সেজন্য তিনি দ্রুত পদক্ষেপ গ্রহণ করবেন। টেলিফোনের মাধ্যমে এলাকার পঞ্চায়েতের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা হলে পঞ্চায়েত প্রধানের প্রতিনিধি জানান, মাস চারেক আগে জায়গাটি ওনারা পরিষ্কার করেছিলেন, কিন্তু সেখানে দু তিন মাসের বেশি আর পরিষ্কার রাখা যায় না। আশেপাশের মানুষজনদের বললেও তারা কিন্তু সেখানে ময়লা ফেলা বন্ধ করে না। তিনি জানান, বিষয়টি তিনি দেখবেন, তবে কত তাড়াতাড়ি হবে এটি তিনি জানাতে পারেননি। উল্লেখ্য বিষয়, বিশেষ করে অর্জুনপুর পঞ্চায়েতের ক্ষেত্রে এই যে পঞ্চায়েতটি রয়েছে ফরাক্কা ব্লকের মধ্যে সবচেয়ে বেশি এবং ভীষণভাবে ডেঙ্গু প্রবণ এলাকা। গ্রামবাসীদের অভিযোগ, এই ডেঙ্গু প্রবণ এলাকায় যদি এরকম নোংরা আরও বেশি বেশি জমতে থাকে এবং পরিষ্কার পরিচ্ছন্ন নিয়মিত না হয়, তাহলে আগামী দিনে আরও মানুষ ডেঙ্গিতে আক্রান্ত হতে পারে। সংবাদ মাধ্যমে আমরা সরাসরি দেখাবো। নবযুবক স্বপন ঘোষ, বিদ্যালয়ের সভাপতি হাবিব পারভেজ ওরফে টনিবাবু আমাদের জানিয়েছেন এবং এলাকার মানুষজন কি বলছেন সেটা সম্পূর্ণ দেখতে থাকুন আপনাদের লোকাল চ্যানেল BHABDHARA-তে। আপনাদের সাথে আমি সুভাষ।
রয়েছে স্কুলের যে রান্নাঘর রয়েছে, রান্নাঘরের জানলার বাইরের দিকে দেখা যাচ্ছে জঞ্জাট এবং বিভিন্ন ধরনের নোংরা আবর্জনা পড়ে রয়েছে, যার ফলে দুর্গন্ধ ছড়াচ্ছে। এতে যেখানে রান্না হচ্ছে সেই জায়গায় দাঁড়িয়ে কতটা ক্ষতির মুখে পড়তে হচ্ছে রান্না থেকে শুরু করে স্কুলের ছাত্রদের, কি বলবে এই স্থানীয় বাসিন্দা হয়ে?
স্থানীয় বাসিন্দা হিসেবে এসব তো করা ঠিক হচ্ছে না, এটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। শুধু স্টুডেন্ট আছে পাশে, খাবার খাওয়ানো হচ্ছে, ওখানে রান্নার রুম আছে, হ্যাঁ, তো এগুলো একটু পরিষ্কার করা উচিত। স্কুলের স্যারগুলো আছে, স্যারকে তো দেখা উচিত এখানে স্টুডেন্টের কতটা ক্ষতি হচ্ছে।
এই জঞ্জালগুলো কারা ফেলে, এই নোংরাগুলো?
এই জঞ্জালগুলো স্যার স্কুলেরই খাচ্ছে, ফেলছে। আবার অর্জুনপুরে কিছু পোলট্রি ফার্ম আছে স্টেশনের পাশে, পোলট্রি ফার্মগুলো যত সব নোংরা হচ্ছে এনে এখানে ফেলছে। কিছু গ্রামবাসী আছে স্কুলের পাশে, ওখান থেকে সব এনে ফেলছে স্যার।
ওটা ফার্ম না দোকানদাররা?
হ্যাঁ, দোকান ওটা অর্জুনপুর দোকান।
এর ফলে বাচ্চাদের কতটা সমস্যা হতে পারে বলে মনে করছো?
বাচ্চাদের সমস্যা একশোর মধ্যে আশেপাশে সমস্যা হচ্ছে, কিন্তু এটা সমাধান করার জন্য কেউ মুখ খুলছে না। আপনারাই তুলে ধরেন, দেখেন।
এই স্কুল ছাড়া তো আশেপাশেও গ্রাম রয়েছে, বাড়িঘর রয়েছে, তাদের কতটা সমস্যা হয়?
তাই সমস্যা তো হবে সেই এক তো বর্ষার দিন, তবে এখান থেকে এত নোংরা হলে তো ডেঙ্গু মশা টশা হবে, তো ডেঙ্গু তো ছড়াচ্ছেই গ্রামে। হ্যাঁ, এইসব।
বিভিন্নবার দেখা যায় অর্জুনপুর থেকে ডেঙ্গুর হার সব থেকে বেশি হয়, এই কারণগুলোর জন্য।
হ্যাঁ, সব থেকে বেশি স্যার। এই কারণে হচ্ছে স্যার এগুলো, কারণ চারদিকে পরিষ্কার পরিচ্ছন্ন নাই, রাস্তাঘাটে জল জমে যাচ্ছে, সব নোংরা ফেলছে, যেখানে সেখানে ফেলে দিচ্ছে।
এখানে পঞ্চায়েত থেকে কোনো উদ্যোগ নেয় না পরিষ্কার পরিচ্ছন্ন করার?
না, পরিষ্কার পরিচ্ছন্ন থেকে স্যার কোনো উদ্যোগ নেই এখান থেকে।
কতদিন হয়ে এরকম নোংরা হয়ে পড়ে থাকছে?
এখানে বছর পর বছর পড়ে থাকছে স্যার,
এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন কেউ নেয় না?
পরিষ্কার পরিচ্ছন্ন হয় না।
তোমরা স্থানীয় বাসিন্দা, স্থানীয় বাসিন্দা হয়ে কাউকে কোনো মেম্বার বা এখানকার প্রধান কাউকে জানানোর মনে করোনি বা জানিয়েছো?
মেম্বার এবার তো নিউ প্রধান হয়েছে, এর আগে প্রধানকে জানিয়েছিলাম, তো ওরা তো কোনো অ্যাকশন নেয়নি। এসব চলছে এখন। আবার হয়তো কমপ্লেন দিলে কিছু করবে, হ্যাঁ, এখন পর্যন্ত কমপ্লেন জানানো হয়নি।
জায়গাটার নাম কি?
জায়গাটার নাম হচ্ছে অর্জুনপুর, অর্জুনপুর হাই স্কুল বা গ্রাম।
কি নাম তোমার?
আমার নাম স্বপন ঘোষ, এখানেই বাড়ি পাশে।
এখানেই বাড়ি?
যদি কোনো অ্যাকশন নেওয়া হয়। কোনটা আছে, তারা টিভি চ্যানেল না তারা টিভি নিউজ?
আপনি স্কুলের প্রেসিডেন্ট, সেই জায়গায় দাঁড়িয়ে স্কুলের হাই স্কুলের যে রান্নাঘর রয়েছে এবং ক্লাস ইলেভেন টুয়েলভের যে ক্লাস হয়, ছাত্রছাত্রীরা ক্লাস করে, তার পিছনেই এবং পা গা লাগোয়া যে বাউন্ডারি রয়েছে, গা লাগোয়া রাস্তার একটা পাশে রাস্তা রয়েছে, রাস্তার পাশেই নোংরার আবর্জনার স্তূপে পরিণত হয়েছে। সেখান থেকে দীর্ঘদিন ধরে সেখান থেকে গন্ধ আসছে, যার ফলে স্কুলের স্টুডেন্টদের বিরক্ত বোধ করছে, তারা তারা শারীরিকভাবেও সমস্যা বোধ করছে।
হুম হুম হুম।
কি বলবেন?
যাই হোক, এই বিষয়টা জানা ছিল না, আমি আপনাদের মাধ্যমেই জানলাম।
তবে এরকম হয়ে থাকলে নিশ্চিতভাবে সেটা ছাত্রছাত্রীদের একটা সমস্যাই বটে, এলাকার মানুষেরও সমস্যা। আমি চেষ্টা করব অতি দ্রুত হারে অতি দ্রুত হারে যেন সেই জায়গাটা পরিষ্কার করার ব্যবস্থা করা যায়, সেটা নিশ্চিতভাবে আমি দেখব।
এই যে নোংরা আবর্জনা ফেল- ফেলছে, এলাকার মানুষজনই ফেলছে, বাইরের তো কেউ ফেলেন না, তো এই রকম জায়গায় স্কুলের পাশে এটাকে ফেলা উচিত বলে মনে করছেন?
হ্যাঁ হ্যাঁ হুম। না না, একদমই উচিত না। যাই হোক, দুর্ভাগ্যজনক এটা, ঠিক আছে। তবে বললাম আপনাদেরকে যে আগামী দিনে যেন কোনো রকম কোনো সমস্যা না হয় সেই বিষয়টা দেখব, অতি দ্রুততার সাথে সেই জায়গাটাও পরিষ্কার করার ব্যবস্থা করা হবে, এটা আপনাদেরকে কথা দিচ্ছি। স্থানীয় যে প্রধান আছে, প্রশাসন আছে, প্লাস বিডিও আছেন, সকলের সাথে কথা বলে একটা পার্মানেন্ট কোনো সলিউশনের ব্যবস্থা নিশ্চিতভাবে করব, এটুকু আমি বলতে পারি।
কি নাম আপনার?
আমার নাম হাবিব পারভেজ, আমি এই অর্জুনপুর হাই স্কুলের সভাপতি, ম্যানেজিং কমিটি। ঠিক আছে।